গুড মর্নিং বন্ধুরা, কালকে এসছি, কালকে তো কিছু পুজো টুজো হয়েছে, গতকাল এসছি, পুজো টুজো হয়েছে।
গতকাল
আজকে সকালে কাজ করতে তো মেয়ের বাড়িতে দুখানা কার্তিক পড়েছে, এখন সকাল থেকে ফোন, তার বাড়ি যেতে হবে, পুজো হবে রাত্রেবেলা। এখন এমনভাবে বলছে মা এখন এসছো যখন আসতেই হবে। এখন দেখা যাক কতদূর কী করতে পারি। বাড়ির কাজ এখন চা বিস্কিট খেয়ে ঘরের কিছু কাজকর্ম করে চেষ্টা করব আড়াইটা তিনটে নাগাদ বেরিয়ে ছোটো মেয়ের বাড়িতে যাব।
এখন চা খাওয়া হচ্ছে। Good morning my Mixture Mind people and welcome to another day of our life. অনেক দিন পরে কথাটা বলছি আর অনেক দিন ব্লগ করা হয় না, কারণ স্কেডিউল ভীষণ ভীষণ টাইট চলছে। মানে এক ভিডিও করার টাইম পাচ্ছি না, আর করলেও এডিটিং করার টাইম পাচ্ছি না একদমই। তার জন্য আজকে মা গতকালই এসেছিলো। গতকাল আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল। অ্যাকচুয়ালি কোজাগরিতে না আমি সব রেডি করেছিলাম, ঠাকুরের মূর্তি এনেছিলাম, তারপরে যা যা সরঞ্জাম সব এনেছিলাম, বাট করতে পারিনি, সেই পুজোটাই করতে পারিনি। তার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর মাকে পরে বলেছিলাম যে যদি হয় রাস পূর্ণিমা, যদি ছুটি পাও তাহলে এসে একটু বাড়ির পুজোটা করো, কারণ কি I think ভগবানও চাইছে যে মার হাতেই পুজোটা নেবে, আর সেটাই ইয়ে হয়েছে। তো গতকালের কিছু বেশি ব্লগ করতে পারিনি, কারণ কি কাজ বাজ এইসব সব চলছিল। আর আজকে সকালে করছি, আর আগামীকাল মা আবার চলে যাবে, মা ছুটি শেষ, তিন দিনের জন্যই এসেছিলো। আর আজকে বোনের বাড়িতে কার্তিক পুজো আছে, এই প্রথমবার মানে ওর বাড়িতে কার্তিক ফেলা হয়েছে, বিয়ের ফার্স্ট ইয়ে। অনেকে জানো না হয়তো, আমার বোনের বিয়ে কিন্তু এই মার্চ মাসেই হয়েছে। এটা হয়েছে ওটা হয়েছে কিছুই না, এই মার্চ মাসে বিয়ে হয়েছে, একদমই নতুন বিয়ে ওর। আর আর এই প্রথম কার্তিক ওর বাড়িতে ফেলা হয়েছে, আর কার্তিক পুজো করছে। মা তো যাচ্ছে, আমি যেতে পারবো কি না জানি না, চেষ্টা করব যাওয়ার, অনেকটাই দূরে, আর তাও চেষ্টা করছি। আর সকালে চা করেছি, আর মার জন্য একটু ব্রেকফাস্ট বানাবো, আজকে ম্যাগি বানাবো একটু সুন্দর করে। তারপরে লাঞ্চ ফাঞ্চ করে মা বেরিয়ে যাবে, তারপরে আমি দেখছি কি করা যেতে পারে।
ভালো হয়েছে।
তোমারই রেসিপি,
হ্যাঁ, আমারই রেসিপি,
এটা মারই রেসিপি, মা ছোটোবেলা আমাদের টিফিনে দিত বম্বেতে।
ভালো হয়েছে। মারটা এখন মেয়ে শিখেছে, খুব ভালো হয়েছে।
তা আমাদের এখানে লাঞ্চের প্রিপারেশন চলছে।
হুম,
কি বানাচ্ছ?
তেলাপিয়া মাছের ঝাল, জ্যান্ত তেলাপিয়া আর
জ্যান্ত তেলাপিয়া। দেখি দাও দেখি,
পালং শাক, চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে।
গঙ্গার দেশি চিংড়ি মাছ।
বড়ি টড়ি সব কিছু দিয়ে,
শিম, আলু, মূলো, চিংড়ি, বেগুন, বড়ি।
বেগুন সব কিছু দিয়ে তা তরকারি হচ্ছে। আবার ভোলা মাছ হবে, আমার প্রিয় ভোলা মাছ, তেলাপিয়া মাছ।
হুম হুম।
আমার মেয়ে আমার এইদিকে খুব ইয়ে রাখে যে মা আসলে মা কোনটা ভালোবাসে, বাজারে গিয়ে বাজার করে এনে ধুয়ে বেছে কেটে সব ফ্রিজে ঢুকিয়ে রাখে, মা এসে রান্না করবে খাবো। এটাই আমার কাছে বড় পাওনা, আর কিছু চাই না।
আর আগামীকাল তো বোন এসেছিল, আর কালকে আগামীকাল আমি এনেছিলাম বড় বড় শাটিং মাছ।
হুম,
শাটিং মাছ আমাদের বাড়ি খুব সবাই খুব ভালোবাসে, সেটা ভিডিও ফিডিও কিছু করা হয়নি ঠিকই। আমার বোন তো দেখে বলছে যে তুই আমার মন খুশ করে দিয়েছিস। ও নাকি রিসেন্টলি দীঘায় গেছিলো, শাটিং মাছ খাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু খেয়ে খাই পাইনি। তা আমি এনেছি এনেছি কাল, আগামীকাল করেছিলাম শাটিং মাছ আর লোটে মাছের বড়া করেছিলাম। আর মা খুব ভালো খেয়েছে, সবাই খুব ভালো।
আলু সিদ্ধ, ডাল, মানে ব্যাপক ব্যাপক রান্না খাওয়া, রান্না কালকে রান্না বান্না সব আমার বড় মেয়ে রান্না বান্না করেছে বোনের জন্য, আমার জন্য। ও তো খেয়ে যে না খুব খুশি।
আর ইউজুয়ালি তো বাড়িতে রান্না বান্না করি না এখন, কেন কি মানডে টু ফ্রাইডে পুরো বাড়ি বাইরেই থাকি, বাজারঘাটও থাকে না। তার জন্য কালকে সকালে বাজারে গেছিলাম, বাজার করে আর মন মতন মাছ পেয়েও গেছি। অনেক সময় হয় কি থাকে না, পাওয়া যায় না, বাট মন মতন পেয়েও গেছি।
আর এত সুন্দর যে বাজার করা শিখেছে, এটাই তো আমার কাছে বড় কথা, যে বাজার করা শিখেছে, সব কিছু কেটে বেছে ধুয়ে সব রেখে দিয়েছে।
হ্যাঁ, আর তেলাপিয়া, ভোলা মা এগুলো বেশি ভালোবাসে, তার জন্য মা যখন এসে তখনই ভোলা, তেলাপিয়া এগুলো। তেলাপিয়াটা খুব রেয়ার পাওয়া যায় বাজারে, মানে জ্যান্ত এইভাবে তেলাপিয়া খুব কম পাওয়া যায়। তো আমি পেয়েও গেছি, এনেছিলাম। আর ভোলা মাছটা মন পছন্দ মা, সেই বড় বড় সাইজের ভোলা, এটা আমার খুব ভালো লাগে। আর একটা পোয়া ভোলাটা ভালো লাগে।
হ্যাঁ,
তা আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে পালং শাক, আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল, আর হচ্ছে ভোলা মাছ
ভোলা মাছ, ভোলা মাছ আলু বেগুন দিয়ে হালকা করে করবো।
হালকা করে রান্না হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো ভেবেছিলাম রাত্রে অন্য কিছু করবো, কিন্তু মা তো রাত্রে যাচ্ছে বোনের বাড়িতে, ওখানেই থাকবে। ওখান থেকেই তারপরে আগামীকাল বেরিয়ে যাবে, ওখানে নেমন্তন্ন আছে।
আর ওরাও যাবে, একটু লেট করে ও যাবে, ও গিয়ে ঘুরে আসবে। ওদেরও খুব ইচ্ছা যে দিদি আসুক, দিদি আসুক।
বোন তো সকাল থেকে ফোন করে মাকে মাথা খারাপ হয়ে আসো আসো।
কি করছে।
এখন না গেলেও হয় না, বিয়ের পর আমি যাইও নি ওদের বাড়িতে, কেন সময়ও হয় না। বাড়িতে আসলে এই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে সময় কেটে যায়, এই জন্য যাওয়াও হয় না। আমার শাশুড়ি খুব করে রিকোয়েস্ট করলো সকালবেলা উঠেই যে না দুটো কার্তিক ফেলেছে,
মেয়ের বাড়ি প্রথম কার্তিক পুজো।
কার্তিক পুজো আসতেই হবে, জামাই মেয়ে শাশুড়ি সবাই ফোনের উপর, না গেলেও হয় না, তার জন্য আমি আগে বেরিয়ে যাব, ও পরে যাবে।
তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই জানাবে। আর এরকম হয় না অনেকে মেনিউ ডিসাইড করে দেয় যে এই এই খাবো, এই করতে হবে। তো কাদের বাড়িতে কার্তিক পুজো হচ্ছে আর কাদের বাড়িতে কী কী হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট পড়বো, মজা হবে। লাঞ্চ করে তো মা বেরিয়ে গেছে বোনের বাড়িতে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেছে। এখন আমিও যাচ্ছি, আর জ্যাকেট নিয়ে নিয়েছি, কারণ কি এখন থেকে আমাদের এখানে বেশ ঠান্ডা লেগেছে, গ্রাম গায়ে তো একটু তাড়াতাড়ি ঠান্ডা লাগে। আর ওর বাড়ি যেখানে যেখান থেকে যাবো হাইওয়ে দিয়ে, ওখানে বেশ ঠান্ডা লাগবে। আর যেহেতু গাড়ি করে যাচ্ছি, মানে মোটামুটি পুরো প্রিপেয়ার হয়ে যাচ্ছি, কারণ কি আস্তে আস্তে রাত হয়ে যাবে আর ভীষণ ঠান্ডা লাগবে। আর বোনের বাড়ি যাবো তো খালি হাতে যাবো না, তো বাড়ি থেকে কিছু কচুর শাক নিয়েছি যেটা আমাদের পুকুরেই হয়েছিল, আর বাতাবি লেবু নিয়েছি, মোচা নিয়েছি, আর একটু মিষ্টি নিয়ে নেব। এই সুগার ফ্রি পাঁচটা আর ক্ষীর সুন্দরী পাঁচটা। বোনের জন্য বাজি নেওয়া হচ্ছে, ও বাজি ফাটাতে ভীষণ ভালোবাসে। চলে এসেছি বোনের বাড়ি। ভালো আছেন?
ঠিক আছে, রাখো তাহলে, আসো তুমি।
বাবা মা লেগে গেছে এখানে খিচুড়ি করতে।
আমি ওই জল গরম দেবো, ওই রাখো।
আলুর দম হয়ে গেছে, এই যে ছোট মেয়ের বাড়ি কার্তিক পুজো, ওই কার্তিক
সরায় না, একটু সরায় না।
ওই ঠাকুরটা দেখা।
এই যে ঠাকুর পেতেছে এখানে, জোড়া কার্তিক হয়েছে, দুই ভাই, বড় ভাই ছোট ভাই।
ঘরে গিয়ে বস।
ভালো আছেন?
হুম, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কেবল এই মাত্রই বলছি, ওরা এতক্ষণ এসে গেছে।
এই দেখো বাবা এইমাত্র পুজো করে এসেছে, পুজোতে দিয়েছে।
এই জামা,
হ্যাঁ বাবা ওই যাদের বাড়ি গেছিল তারা দিয়েছে জামা, তোয়ালে।
বাহ, কেন তোর জিনিস বাজি।
এই টুবু আসছে রে। ও ঠিক আছে, বাজিতে ভয় পায় টুবু।
কি ও এখন আর না, আগে থেকে
এই ফুল
কি ঠান্ডা বাবা বাইরে,
সাইড করে হ্যাঁ, বাইরে।
খুব ঠান্ডা। সন্তু কখন আসবে? দেরি আছে।
বেরিয়ে গেছে। হ্যাঁ বেরিয়ে গেছে।
হয়নি এখনো।
এই ফার্স্টে আমার একটা জামা আমাকে দেবেন যেমন গান
পড়ে শোনাবি।
এতে তোমার এতে খাবার তালিকা কম আছে। আমি যে জায়গায় পুজো করে আসলাম সেখানে খাবার তালিকা দিয়েছে এক এক বিঘে চড়া লম্বা গলদা চিংড়ি, মালাইকারি, মাটন কষা, তারপরে হচ্ছে যে ইয়ে
হুম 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 হুম। হুম।
বিরিয়ানি।
চিকেন শ্যাডো, তারপরে হচ্ছে যে সাত রকম মিষ্টি। এই রকম সে যে তালিকাটা দিয়েছে সে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কেন হবে
হ্যাঁ কেউ না হবে না, এটা হোক হয়ে গেছে। তোমার ছেলে বেরিয়ে এসছে, চলে এসছে রাতে। তোমার ছেলে আর মা মিলে নামিয়ে দেবে। বন্ধ কর একটা কথা এসছি।
এটা তো।
আসার পথে সোনাই ফোন করেছে, ফোন করে ও কেমন বদমাস, আমার ছোট ননদ, ও এমন বদমাস, এইখানেও সব রেডি করে রেখেছে। আবার আমাকে ফোন করে বলছে আমার আরেক যা আছে তার ঘরে কার্তিক ফেলতে। বলে কি রে তোর না ও কথা ছিল ওদের ঘরে কার্তিক ফেলবি। আমি বলছি, আমি এখন রাত্রে সাড়ে সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে কোথায় পাবো? বলে দেখ চৌমাথায় পাওয়া যাবে। আস্তে আস্তে পেয়েছি একটা কার্তিক ঠাকুর নিয়ে এসেছি। নিয়ে আসতে গিয়ে ওরা সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে সবাই। সেই মানুষ দেখে ঢুকছি, একটা সাইডে পর্দা খুলে যেই গাড়ির আওয়াজ পেয়েছে পর্দা খুলে দেখছে, দেখেছে আমরা এসেছি। এইবার তো আমাদের মাথায় এ গেছে, এ তো আসবে। আমরা জামা প্যান্ট ট্যান্ট ছেড়ে পুরো লাইট অন্ধকার অন্ধকার করে দিয়ে এই দরজা হালকা ভেজে আমি আস ও এখানে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আসলে আসবে লাইট জ্বালিয়ে দেবো। ভালো কথা। তা সুন্দর একটু ওয়াশরুমে যাবে বলে ও ওয়াশরুমে গেছে, আমার কাছে তুমি দাঁড়াও। এবার ওইখানে স্বাভাবিক ওই রাত্রিবেলা তখন বারোটা বাজে, আমার ভয় লাগছে। যে আমি এই দরজার কাছে দরজাটা বন্ধ করে দিয়ে মুখটা একটু ওখানে আগিয়ে রেখে রেখেছি, দেখছি কি এই পাশ দিয়ে আসার কথা, সে আসছে ওই পাশ দিয়ে, মোটা সোটা মানুষ আসছে। আমি ভাবছি কি কি হলো ব্যাপারটা, দেখে আমি বলছি কি এই ঘরে গেছি দেখো না কি আসছে। ও এখান থেকে এসে বলছে, এই কে রে, বলছে এই কে, বলে বলে বলছে কি করে উঠেছে, যেই এমন করেছে, আর ওই মহিলা ঠাকুর রেখে নাইটি উঁচু নিয়ে দৌড়, সে যা ভয় পেয়েছে সে জীবনে আর কারোর বাড়ি কার্তিক ঠাকুর ফেলতে যাবে না। আমরা রাত্রে একটা দুটো অবধি এই করেছি, দিয়ে ঘুমিয়ে পড়েছি। আবার পাড়ার ওই ভাইরা আছে, দেওররা আছে, তারা আবার পরে এসে আবার আরেকটা কার্তিক ঠাকুর রেখে গেছে। ও খালি ওরা না, ওদেরকে ফোন করেছে সোনাই। হ্যাঁ, সোনাই ফোন করেছে, ফোন করে বলছে কি সোনাই মানে আমার ছোট বড় ননদ, ছোট ননদ আর পাড়ার ভাইরা মিলে সবাই মিলে প্ল্যান করে লিস্ট বানিয়ে আবার রাতে পৌনে তিনটের সময় কার্তিক ঠাকুর রেখে চলে গেছে।
হায় কপাল। মা কি ওখানে ফোড়নের রেডি করছে?
হুম, ওই খিচুড়িতে ফোড়ন দেওয়া হবে। আমার এই জায়গাটা হয়ে গেছে, আমার আর চিন্তা নেই।
কি মশলা বানাচ্ছে?
খিচুড়ি, আদা, লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা।
না না না,
শোনো এদিকে আয়।
জল আছে,
আর জল লাগবে না, কারণ আলুর দমটা তো একটু পাতলা হবে না, আলুর দমটা একটু টানিয়ে দেবো না, সেটা দেখো।
প্রসাদ এনেছিল লুচি, ঘুগনি আর হচ্ছে আলুর দম, আর এখানে অনেক রকমের মিষ্টি। Welcome welcome.
বাহ, আমাদের বাড়িতে আপনার স্বাগত। ওই ঘরে রেখো না।
এরকম নিরামিষ জিনিস প্রথমবার খাচ্ছি,
কখন আসলে তোমরা?
হ্যাঁ,
এই তো একটু আগে।
এই ওই প্যাকেটে তোমার জন্য একটা ওয়াশিং মেশিন নেওয়া হয়েছে।
এই যে আমার বোনের ঘর,
না, ওই ঘরের মধ্যে থাক। না না, হ্যাঁ, ওই
সুন্দর সাজানো গোছানো। আমি বেরিয়ে যাচ্ছি, মা আজকে থাকছে এখানেই বোনের বাড়িতে। মা এখান থেকেই কালকে কলকাতা চলে যাবে।
কলকাতা আবার টাটা, বাই বাই।
আর আমি বেরিয়ে যাচ্ছি, খাইনি, এসে লুচি টুচি খেয়েছি আর খিচুড়ি নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়েই খাবো, কারণ কি আর পেটে এখন জায়গা হচ্ছে না। তা
ভালো থেকো, সাবধানে থেকো।
আবার দেখা হবে পরে।
ডিসেম্বর মাসে।
ঘটি তো ফুটো।
টাটা।
টাটা,
বাই।
আবার আসবা।
হুম, মেসোমশাই আসি, হ্যাঁ বেরিয়ে,
আরে সবাই আছে সাথে।
আচ্ছা, সাবধানে যেও।
হ্যাঁ আসছি, হ্যাঁ
কবে আসছো আবার?
আসবো। এই তো মা বাড়ি আছে দেখে ছুটিটা নিলাম, না হলে তো ছুটি নিই না। আজকে যেমন পড়ানো টড়ানো সবই ছুটি নিয়েছিলাম দু তিন দিন। আসছি, টাটা, যেও। না আয়োজন করেছে, পুজো হতে এখনো টাইম আছে।
ওই ফল টলগুলো সামনে দিকটা এ করে
এই শোনো, আসছি। হুম,
আসো,
আসছি মাসিমা, যাবে?
সাবধানে যেও, পৌঁছে ফোন করো।
সাবধানে যাস, ফোন করবি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ দাদা, তাহলে সাবধানে যেও। ও তুমি কানে।
চলে এসেছি বোনের বাড়ি থেকে, এখন প্রায় বাজে পৌনে এগারোটা। আর বাইরে হঠাৎ করে এমন ঠান্ডা লাগছে, জ্যাকেট পরেও শীত করছে। আর কিছু কিছু পাবলিক আমি রাস্তায় দেখছি বাইকেই যাচ্ছে, মানে কোনো কিছু সোয়েটার বা মাথাটাতে কিচ্ছু নেই। আমি ভাবছি এদের গরম লাগছে না, আমার বেশি বয়স হয়ে গেছে বলে আমার বেশি শীত করছে। মারাত্মক ঠান্ডা, মানে বোনের ওদিকে হচ্ছে ওটা বনগাঁ রোড প্রায় বলতে গেলে, ওখানে হাই রোডের উপরে এমন শীত করছিল ভীষণ, মানে জ্যাকেট পরে ভীষণ ভীষণই ঠান্ডা লাগছিল। যাক চলে এসেছি। আর ওখানে তো লুচি খেয়েছিলাম, খিচুড়ি খাইনি, দিয়ে দিয়েছে। আর রাত্রে আমার খাওয়ার একদম ইচ্ছে নেই, কারণ কি পেট ভরা, মেবি ওটা কালকে খেয়ে নেবো। আর দুদিন ভালোই কাটলো, মা এসেছিলো দুদিনের জন্য, মা বোনের সাথে বেশ ভালো কাটলো। আমিও তিন দিন ছুটি নিয়েছি, তিন দিন ছুটি না একদিন ছুটি নিয়েছিলাম শনিবারটা, কারণ কি আমি এই মানে এই দুদিন আমি মা সাথে কাটাতে চেয়েছিলাম দেখে তাই। আবার আসার অপেক্ষা থাকবে। আর আবার এই ভিডিও কবে যাবে না যাবে জানি না, কারণ কি ব্লগ এডিট করার একদম টাইম হচ্ছে না, কারণ কি আমার স্কুলে অ্যানুয়াল এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, কিছু কিছু বোর্ডের অ্যানুয়াল এক্সাম স্টার্ট হচ্ছে, আবার কিছু কিছু বোর্ডের হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্ট হচ্ছে, আর তারপরে আমারও হচ্ছে কলেজে একটু পড়াশোনার চাপও আছে, অ্যাসাইনমেন্ট লেখা আছে, মানে সব কিছু নিয়ে পুরো ঘেটে আছি, তার জন্য ভ্লগ দেওয়াও হচ্ছে না, আর ইয়ে হলেও এডিট করা হচ্ছে না, আর আপলোডও করা হচ্ছে না। যাক, যবে যবে টাইম পাবো তবে তবে ভিডিও যাবে। আমাকে আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য একটা ভিডিওতে। বা বাই, গুড নাইট।